তৃণমূল কংগ্রেসের সাংসদ মহুয়া মৈত্র বৃহস্পতিবার কেন্দ্রে ব্যক্তিগত জীবন ও স্বাস্থ্য বীমাকে জিএসটি থেকে অব্যাহতি দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকার কথা স্মরণ করেছেন। তৃণমূলের সাংসদ উল্লেখ করেছেন যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এর আগে অর্থমন্ত্রী নির্মলা সীতারমনকে জীবন ও স্বাস্থ্য বীমার ওপর জিএসটি অব্যাহতি দেওয়ার জন্য চিঠি লিখেছেন। এক্সে একটি পোস্টে মহুয়া মৈত্র বলেন, দিদি @MamataOfficial 2 আগস্ট 2024 তারিখে FM @N সীতারামনকে লিখেছিলেন জীবন ও স্বাস্থ্য বীমা পলিসির ওপর 18% জিএসটি প্রত্যাহারের আহ্বান জানিয়ে। এর আগে বুধবার কেন্দ্রীয় সরকার ব্যক্তিগত স্বাস্থ্য জীবন বীমা থেকে জিএসটি সম্পূর্ণরূপে অপসারণের ঘোষণা দেয়। অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের নেতৃত্বে জিএসটি কাউন্সিলের বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়। নতুন সংস্কারের মাধ্যমে স্বাস্থ্য ও জীবন বীমাকে শূন্য কর বন্ধনীতে স্থানান্তরিত করা হয়েছে, যা সমাজের বৃহত্তর অংশের জন্য স্বাস্থ্য ও জীবন বীমাকে আরও সাশ্রয়ী এবং অ্যাক্সেসযোগ্য করে তুলেছে। জিএসটি কাউন্সিল কর্তৃক অনুমোদিত এই সংস্কারগুলি প্রয়োজনীয় চিকিৎসা সামগ্রী এবং স্বাস্থ্য সম্পর্কিত আর্থিক পরিষেবার খরচ কমাবে বলে আশা করা হচ্ছে। এছাড়াও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ চিকিৎসা সামগ্রীর ওপর জিএসটির হার 12% থেকে কমিয়ে মাত্র 5% করা হয়েছে। এর মধ্যে রয়েছে একটি থার্মোমিটার, মেডিকেল গ্রেড অক্সিজেন, সমস্ত ডায়াগনস্টিক কিট এবং রিএজেন্ট, গ্লুকোমিটার এবং টেস্ট স্ট্রিপ, পাশাপাশি সংশোধনমূলক চশমা। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.